রাখছি। এই যে এই সফটওয়্যারটা আমি ফ্ল্যাশ করব, এই সফটওয়্যার এটা আগে অবশ্যই রেজিস্ট্রেশন করা, এটা পেড ফাইল রেজিস্ট্রেশন করা। আগে লগ ইন করলাম, লগ ইন করে এই সেটটা ফ্ল্যাশ করবো। এই সেটটা ডেড হয়ে গেছে, মানে এখন ডেড অবস্থায় আছে, এটা ফ্ল্যাশ করব। ফ্ল্যাশ করতে হলে পরে আমাকে একটা ইউএসবি কেবল লাগবে, কম্পিউটারের সাথে ইউএসবি কেবল লাগাইতে হবে এবং ভলিউম আপ আর ডাউন এই দুটো ধরতে হবে, ধরে ইউএসবি কেবল লাগাইতে হবে। লাগালে পরে এটা ফ্ল্যাশ হবে। আপনারা আমার সঙ্গেই থাকবেন, কীভাবে ফ্ল্যাশ করে দেখেন। এটা হচ্ছে রেডমি,
যে
Realme 8, এটা হচ্ছে Realme 8,
ঠিক আছে,
Realme 8। এটার ফাইল নামাইছি আমরা, অবশ্য ফাইল দেখে নিই কি ফাইল নামাইছি, আমরা একটু ফলো করি। এটা সম্পূর্ণ ফ্রি ফাইল দেবো আমরা। এটার ফাইল নামাইছি আমরা হচ্ছে এই RMX 3085। আমি এখানে 3085 সিলেক্ট করে দেবো। 8, Realme 8 triple ফ্ল্যাশে ক্লিক করব।
ভাই
সম্পূর্ণ ফ্রি, এটা সম্পূর্ণ ফ্রি ফাইল। এটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে যাবো আপনাদের, লিঙ্ক নিয়ে এখান থেকে ফাইল নামাইতে পারবেন। এখানে ফাইল শো করাই দেবো। এখানে
আপনি
কোথায় আমি ফাইল ডাউনলোড করেছি সেখানে যেতে হবে। আমি এখানে ফাইল ডাউনলোড করেছি, যে ফাইল আমাদের এখানে ফাইলটা শো করতেছে না, সেক্ষেত্রে আমাকে এখানে যেতে হবে। এই যে OFT file, এই যে OFT file আসছে, দিয়ে দিলাম।
ওই স্টিকার আছে না, স্টিকারের মডেল আছে, model search দিলে
এখানে ফ্ল্যাশে ক্লিক করব।
যে
তাহলে ফ্ল্যাশে ক্লিক করার পরে এই ভলিউম আপ আর ডাউন অবশ্যই ধরতে হবে, না ধরলে কিন্তু ফ্ল্যাশ করতে পারবো না। অবশ্যই ভলিউম আপ আর ডাউন ধরে ইউএসবি কেবল লাগালে পরে এটা, এই যে কেবল লাগাইলাম,
আপনি অফলাইন
এই যে পাইছে, ইউএসবি পাইছে। এখন আমি আপোষে থুয়ে দিই, এখানে রেখে দিলাম সেটা, ইউএসবি কেবল লাগা রেখে দিলাম। এখন দেখেন কিভাবে ফাইল নাই,
ভাই মনে করেন যে ভাই
এই যে ফ্ল্যাশ নিতে আছে এবং এটা সম্পূর্ণ ফ্রি ফাইল, সম্পূর্ণ free file, without password file.
দিয়ে দিই
আপনি একটা লিঙ্ক, আমি ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে রাখবো এখানে, একদম ফ্রি টুলস দিয়ে, আপনি পেড টুলস দেওয়া লাগবে না, ফ্রি টুলস দিয়ে আপনি ফ্ল্যাশ করতে পারবেন।
কাজ করবেন না ভাই,
সম্পূর্ণ ফ্রি টুল দিয়ে ফ্ল্যাশ করা সম্ভব।
ভাই আমি এটা কত
আপনি আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন।
পরে দিবেন না ভাই, বলছি আমি
আমি এখন ফ্ল্যাশ করতেছি, দেখেন কিভাবে ফ্ল্যাশ করি।
ফোন দিলাম, বলছে ভাই দিয়ে
এটা ইউএসবি কেবল তো অবশ্যই লাগাইতে হবে। ইউএসবি কেবল যদি ভালো না থাকে, কম্পিউটারের সাথে ইউএসবি কেবল লাগাইতে হবে।
এটা আমরা অফলাইনে।
অবশ্যই ড্রাইভার পাওয়াইতে হবে, ড্রাইভার না পাওয়ালে এটা কাজ করবে না, ড্রাইভার লাগাইতেই হবে। ফ্ল্যাশ হতে একটু সময় লাগতে পারে, একটু সময় তো লাগবেই ফ্ল্যাশ হতে, কারণ এটা অনেক বড় ফাইল তো। এটার ফাইলের জিবি আছে 9 জিবির উপরে, একটু 9 জিবির উপরে।
আরে টাকা লাগবে, এটা টাকা লাগবে
আমি ডিসক্রিপশনে আমাদের ফাইলের লিঙ্ক শেয়ার করে যাব, ওখান থেকে আপনি ফাইল ডাউনলোড করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো সমস্যা নাই।
এটা টাকা লাগবে না, টাকা লাগে।
দেখেন কিভাবে আমরা ফ্ল্যাশ করি।
ভাই ছেলে লাগো ভাই,
ফ্ল্যাশ হতে একটু সময় নেয়।
ভাই মনে হয়
আর অবশ্যই আমাদের SKSOHA.com অবশ্যই আপনি লগ ইন করবেন, লগ ইন করে ওখানে পোস্ট করবেন।
ওরা
আমি একটু সাইড করি, এটা মাউস এখানে তো মাউস ধরতে পারি না আমি। এই দেন আমার SKSOHA.com এ এখানে সম্পূর্ণ ফাইল উইদাউট password file.
অনেক আপনার যখন ঝামেলা হয় ঝামেলা হয়
আপনি এখানে যে কোনো ফাইল পোস্ট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। লগ ইন করবেন, লগ ইন করে একটা জিমেল অ্যাকাউন্টে লগ ইন করবেন, না যে রেজিস্ট্রেশন করবেন, যেভাবে রেজিস্ট্রেশন করলেও হবে, জিমেল অ্যাকাউন্টে লগ ইন করলেও হবে। আমি রেজিস্ট্রেশন আগে করে রেখেছি, আমি লগ ইন করলাম,
ছেলে না করে
লগ ইন করলাম, এই ড্যাশবোর্ডে গেলাম, ড্যাশবোর্ডে যা পোস্ট করলাম। এখানে এখন তিনটে কি জন লেখছে, কে জনই কোন বাণিজ্যিক জনই দেখতেছে এক্স। সমস্যা না, আমি ওটা ডিলিট করবো, একটু পরে ডিলিট করবো। ফাইলটা ফ্ল্যাশটা শেষ হোক, তারপর আমি ওটা ডিলিট করে দিব। আমার ওয়েবসাইট থেকে ডিলিট করতে হবে, ওটা কীভাবে ডিলিট করতে হবে, কে বা কারা এখানে এটা দিয়েছে আমি জানি না, কেন দিয়েছে তাও জানি না। হয়তো কেউ আমার লগে শয়তানি করছে, হয়তো শয়তানি করে ওটা ওখানে কমেন্ট করে দিয়ে গেছে। অবশ্যই এটা আমি ডিলিট করতে পারবো, টেনশন নাই। আমি আগে তো ফলো করি নাই, ফলো করলে আগে ডিলিট করতাম। আমি এখন দেখতেছি এটা দিয়েছে, তাও সমস্যা নাই, সে দিয়েছে, আমরা ডিলিট করে দেবো। কিছুক্ষণের মধ্যে আমরা এটা ডিলিট করে দিতে পারবো।
সব নাম্বার পাওয়া যায়। এবারে নিয়ে যাচ্ছে কবে
এখন ফ্ল্যাশ কমপ্লিট হয়ে গেছে, একদম ফ্ল্যাশ কমপ্লিট হয়ে গেছে। এখন সেট রান হয়ে যাবে। এটা রান হয়ে গেছে সেট, দেখছেন সেট রান হয়ে গেছে অটোমেটিকলি, অটোমেটিক রান হয়ে গেছে। হ্যাঁ, এটা অটোমেটিক লক খুলে যাবে এখন।
টাকা থাকলে আমার কাছে টাকা
দেখা যাক রান হয় কিনা মোবাইল। রান তো অবশ্যই হবে, কোনো ভুল নাই। আমি এখন ইউএসবি কেবল আমার লাগবে না, ইউএসবি কেবল এখন খুলে ফেলাই। সেট ইনশাল্লাহ এখন রান হয়ে যাবে।
এখন যদি লাগা যায় আমার টাকা
রান হতে একটু সময় লাগবে, রান হতে, রান তো হবে।
মানে
আমাদের কাছে আরও সেট আছে, এগুলো লক খুলতে হবে। এগুলা এই যে জিমেইল অ্যাকাউন্ট হয়ে গেছে, এটা লক খুলতে হবে। এটা আমরা পরবর্তীতে দেখাবো কীভাবে লক খুলতে হয়।
টাকা পাইবি
এটা সময় লাগে একটু ফ্ল্যাশ করতে, একটু ফ্ল্যাশ রান হতে সময় লাগে অনেক। আমাদের সঙ্গে থাকবেন, সময় লাগলে কিছু করার নাই, সঙ্গে থাকবেন আমাদের।
মাথা নিচে
সময় তো লাগতেই পারে। আমি দেখি এখানে আমার এখানে কি করছে, এটা আমি এখানে রাইখে দিলাম, এখানে রাইখে আমার সাইডে এটা আমি ক্লোজ করে লই।
আরে আমার খাবে আমি দেখি আল্লাহ যাবে এখন চাপ হয়ে কাটে গেছে শালা হোয়াটসঅ্যাপে দেখা লাগে না, বুঝিস নাই? হোয়াটসঅ্যাপে দেখা লাগে না। আমি বলছি বন্ধু তুই ফোন দিন কি পারবি কি করে পারে যা তো ইয়ে করতো খরচটা দিয়ে
এই দেখেন সেট রান হয়ে গেছে ইনশাল্লাহ। এখানে আমরা লক খুলবো, এখানে নেক্সট করবেন, এখানে ইন্ডিয়া দিয়ে দিবেন সকালে, বাংলাদেশ তাহলে বাংলাদেশ ইন্টারনেট ক্যামেরা দেবেন, সমস্যা নাই।
কালকে তো বন্ধ, কালকে তো বন্ধ, তোমার তো ইয়ে
এখানে নেক্সট করব,
শোনেন,
এখানে সবগুলো পূরণ করে দেবো,
আমরা কি থাকে মানে আপনার আয়ত্ত বা করার মতো যদি থাকে তো মানে কি মনে করেন যে ভাই 20টা মাল আপনাকে দিলাম,
এই অপশন আসছে এটা করে দেবো, নেক্সট করব। তারপরে এখানে নেক্সট আর আসে না, এই যে স্কিপ আসছে উপরে দেখছেন, স্কিপ করে দেবো,
আপনি জানেন আপনার অভাব আছে না, তার ভিতরে আপনি সেভ আছে, এই হিসেবে মনে করেন আমি এখানে মনে করেন লেনদেন
এই স্কিপ আসছে স্কিপ করে দেবো।
সেই হিসেবে মনে করেন যে আপনার মাল বাকিতে নেই, এটা কি 10টা
এই যে নেক্সট ডন স্টার,
শিখবেন না।
লক খুলে গেল। এটা একদম সম্পূর্ণ ফ্রিতে লক খুলতে পারবেন এটা।